মানিকগঞ্জ জেলার বিখ্যাত জঙ্গল। আমরা আজকে এসেছি মানিকগঞ্জ জেলার নামকরা জঙ্গলে। জঙ্গলের মাঝখান দিয়ে যে রাস্তাটি, এই রাস্তা দিয়ে আমরা এখন চলে এসেছি। যদিও রাস্তা দিয়ে আশেপাশে সকল জায়গায় কাদা পানি রাস্তা হওয়ার কারণে আমরা এখানে বাইক নিয়ে আসতে পারিনি, এর জন্য হেঁটে এসেছি। আপনারা দেখুন, গাড়ি নিয়ে এখানে আসা খুবই সমস্যা। প্রথমত কাদা পানি, দ্বিতীয়ত গাড়ি নিয়ে আসা যায় না, এর জন্য আমরা হেঁটে হেঁটে এসেছি। আপনারা একটু ভালো মতো দেখুন যে জঙ্গলের মাঝখান দিয়ে, গভীর জঙ্গল, জঙ্গলের মাঝখান দিয়ে যে রাস্তাটি চলে গেছে, আর সেই রাস্তা দিয়ে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি এবং ক্যামেরা দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা যদি কেউ এই জঙ্গলটি চিনতে পারেন, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কারণ হচ্ছে এটি মানিকগঞ্জ জেলায় সবচেয়ে ভয়ানক এবং নামকরা জঙ্গল, যেখানে দিনে দুপুরে শিয়াল হাঁটাহাঁটি করে। সেই জঙ্গলে আমরা আজকে এসেছি। আমরা কিন্তু জঙ্গলে এখন শেষের দিকে চলে এসেছি। আপনারা দেখুন যে দুপাশে মাছ ধরার যে যন্ত্রগুলা, সেগুলো মানুষ বেঁধে রেখেছে গাছের সাথে। এখন আমরা লাস্ট প্রান্তে চলে এসেছি। যদি কেউ কমেন্ট বক্সে জানাতে পারেন, অবশ্যই জানাবেন যে এই জঙ্গলটি কোথায় হতে পারে মানিকগঞ্জ জেলার মধ্যে।